কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমি আমার হিতনার রঙে পান্না হল সবুজ চুনি উঠল ডাঙা হয়ে আমি চোখ মিলল আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে কথা এ কবির বাণী নয় আমি বলবে সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আদারের ঘটলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্র নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রের কালে মানুষে যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষে যাবার দিনের বন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবাই জন্তির আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিরাতা বসে নীলমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তথ্য নিয়ে তখনো বিরাট ও বিশ্বভুবনে দূর দূরান্তের অসংখ্য লোকে লোকান্তরে এবার ধ্বনিত হবে না কখনোই তুমি সুন্দর আমি ভালোবাসি বিদাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি